আগামী 17ই জুন ইসলাম ধর্মের অন্যতম উৎসব ঈদুজ্জোহা শান্তিপূর্ণভাবে পালন করতে মঙ্গলবার একটি সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জ থানার উদ্যোগে। এদিন দুপুরে থানা প্রাঙ্গণে এই বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে, উপপৌরপ্রধান ঈশ্বর রজক, জেলা পরিষদের দুই সদস্য নিতাই বৈশ্য ও রামদেব সাহানি এবং দমকল ও বিদ্যুৎ দপ্তরের কর্তারা। এছাড়াও বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও মসজিদের ইমাম ও মোয়াজ্জেমেরা এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন। মূলত কালিয়াগঞ্জে ঈদ উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে এদিন এই বৈঠকের মাধ্যমে বিশেষ আলোচনা করা হয়। এ প্রসঙ্গে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার জানান,
আজকে প্রতিবারের ন্যায় আমাদের বকরিদ যে আছে 17 তারিখে, সেই নিয়ে কালিয়াগঞ্জ থানা আইসি সাহেবের উদ্যোগে একটা সকল আমাদের এই গ্রামের আটটা অঞ্চল আছে, আটটা অঞ্চল প্লাস টাউন আছে, সকল মুয়াজ্জেম ইমামদের ডাকা হয়েছে যেন আমাদের বকরি ঈদটা শান্তিপূর্ণভাবে কালিয়াগঞ্জে আমরা করতে পারি। বিগত দিনে যেভাবে আমরা সম্পূর্ণভাবে করে আসছি সেইভাবে যেন করতে পারি, সেই জন্য আজকে একটা শান্তিপূর্ণভাবে মিটিং বলা হলো যে যেন যেসব এলাকায় যারা এই ওনাদের ধর্মটা করবেন তারা যেন সেই জায়গাটা সেইভাবে করে, যেন ঘেরা দিয়ে করে, যেন এমন কিছু অপ্রীতিকর ঘটনা না ঘটে, যেন অন্যের নিরানন্দ হয়, যাতে শান্তিপূর্ণভাবে সেটা নিয়ে একটা গাইডলাইন্স দেওয়া হলো। সেখানে আমাদের ব্লকের জয়েন্ট বিডিও ছিলেন, আমাদের জনপ্রতিনিধিরা ছিলেন, প্রধানরা ছিলেন, ইমাম সাহেব, মুয়াজ্জিমরা সবাই মিলে ছিলেন। এটা একটা শান্তিপূর্ণভাবে যাতে করা হয় সেই জন্য একটা আলোচনা সভা ছিল।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.